করছে নকল লোগো স্টিকার মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান সাদা বাহার এগুলো বানিয়েছে যে উনি এগুলো মার্কেটে ছড়াই গেছে অনেক এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে আমরা এই জন্য প্রতিষ্ঠানটা সাময়িক বন্ধ রাখব উনি অফিসে যে তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবে এবং যে লিগেল বিষয়গুলো আছে আমরা ওনাকে বুঝিয়ে দিব যে এটা উনি করবে না তারপর আমরা সিদ্ধান্ত দিব যে ওনার ব্যবসা চলবে কিনা যে মেড ইন ইন্ডিয়া পাকিস্তান ওই লোকগুলো কি আছে আপনার কাছে ওগুলো কোথায় পাওয়া যায় ভিতরে স্যার এই যেখানে কাশ্মীর

এইচ এন এমের কি স্পিকার ওরে বাবা ওনার নেম প্লেট আপনার নাম ছাপাই দিচ্ছে নাকি নিয়ে যান ভিতরে সব আপনারা যে কি করেন এইটা আপনি ভাবতেছেন চল্লিশ পয়সা বিক্রি করে দিয়ে আমার দায়িত্ব শেষ কিন্তু এটা যে মার্কেটে কি পরিবেশ তৈরি করছে এটা তো আপনারা কেউ ভাবেন না আপনার কত খরচ হয় তৈরি করতে ষাট পয়সা চল্লিশ পয়সা খরচ হয় আপনি বিক্রি করেন কত ষাট পয়সা আর আপনার উৎপাদন খরচ কত

এগুলো দেন একটা করে বাংলাদেশে মানুষের মধ্যে এত ক্রেজ মেয়েদের মধ্যে এগুলো পরার জন্য কোথা থেকে যে পড়ে Adidas, Mango, Next এইগুলো মিডিয়াম যে ইউকেতে যে H&M আছে ওইটা ওইটার গায়ে তো এটাই লেখা থাকবে কারণ বাংলাদেশ থেকে কোন প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায় বাংলাদেশ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায় ওটা গার্মেন্টস অ্যাকসেসরিজ বিজনেস থাকে বা এটা ডিল করে কার সাথে সরাসরি গার্মেন্টস সাথে এক্সেসরিজ কোম্পানির ডিল থাকে এবং ওনারা গুলো মার্কেটে আসে না আপনাদের মতো এরকম মার্কেটে আসে না ওনাদের কোনো রিটেইলার থাকে না এগুলো সরাসরি গার্মেন্টস যায় ওখান থেকে রেডিমেড হয়ে কাপড় বিদেশ চলে যায় বলা যে মেড ইন বাংলাদেশ লেখা এই যে আপনার দোকানের ব্যবসায় যে পৃথিবীর সব বিজনেস এক জায়গায় করতেছে এটাকে আপনারা কিছু বলেন না এই যে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান এই যে এইচ এন এম তারপরে আপনার টামি হেল ফিগার থেকে শুরু করে পৃথিবীর অ্যাডিডাস নাইকি মানে পৃথিবীর কোন ব্র্যান্ড বাকি নাই যে তারা লোগো বানাচ্ছে না এই এই যে এই লোগোটা ঢাকা শহরের এমন কোন মার্কেট নাই যেখানে আমরা দেখি নাই মেড ইন ইন্ডিয়া শুনেন যখন আমরা জরিমানা করেছি তাদের ব্যবস্থা নিয়েছি তখন তারা বলছে এই যে মায়া কাটার রাতে সব পাওয়া যায় এখানে আপনারা যে যদি এটা বন্ধ না করেন তাহলে আমাদের আমরা করতেই থাকবো তো আমার আমরা কিন্তু স্পেসিফিক কমপ্লেনের ভিত্তিতেই এখানে আসছি যে এরা যাদের কাছে সেল করে ওনারাই কমপ্লেনটা করেছে আমার কথা এই জিনিসটা এই লোগোটা দিয়ে একটা কাপড় দশ গুণ বেশি দামে বিক্রি করে এটা ভোক্তারা প্রতারিত হচ্ছে না বলেন এই যে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান এই বিভিন্ন লোগো পুরো মার্কেট ভরে গেছে একটা ডিজাস্টার বুঝছেন আমাদের প্রচুর কমপ্লেন আসে এগুলো আমাদেরকে এটাই তো তৃণমূল এটাই তো পাইকারি এটাই তৃণমূল এখান থেকে উৎপত্তি এটাই সোর্স এখানে কি হচ্ছে ওই যে নকল লোগো স্টিকার মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান সাদা বাহার এগুলো বানিয়েছে যে উনি এগুলো মার্কেটে ছড়াই গেছে অনেক এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে আমরা এই জন্য প্রতিষ্ঠানটা সাময়িক বন্ধ রাখবো উনি অফিসে যে তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবে এবং যে লিগ্যাল বিষয়গুলো আছে আমরা ওনাকে বুঝিয়ে দিব যে এটা উনি করবে না তারপর আমরা সিদ্ধান্ত দিব যে ওনার ব্যবসা চলবে কিনা ওনার তো ট্রেড লাইসেন্সই নাই তাহলে বাতিল করার তো কোনো প্রশ্নই আসে না ট্রেড লাইসেন্স ছাড়াও তো বিজনেস করতে পারবে না লাইসেন্সটা নিতে হবে ঠিক আছে সবাই নিয়ম মনে মেনে চলেন হ্যাঁ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের এই প্রতিষ্ঠান ওমর হ্যাঁ কেন আপনারা মেড ইন ইন্ডিয়া স্টিকার তৈরি করেছেন পৃথিবীর যত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আছে সবগুলোর নকল স্টিকার তৈরি করেছেন এবং আমরা আপনার গোডাউনে এসে এখানে এসে প্রচুর পেয়েছি সেই জন্য আপনার প্রতিষ্ঠান আমরা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করছি আপনি আমাদের অফিসে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এবং আপনার লিগাল লিগালি যতগুলো আপনি ডকুমেন্ট আপনি ফেস করতে চান আপনার ব্যবসা চালাতে হলে ট্রেড লাইসেন্স করতে হবে তারপর কি করতে হবে এই সকল নকল পণ্য উৎপাদন বন্ধ করে দিতে হবে এবং আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে মুছ লেখা দিতে হবে এই সকল কার্যক্রম করার পরে যদি আমরা মনে করি যে এই প্রতিষ্ঠান চালালে ভোক্তা অধিকার মানে অরক্ষিত হবে না ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হবে না তাহলে আমরা এই প্রতিষ্ঠান খুলে দেব ঠিক আছে আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হলো